পিঠা বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। বিশেষ করে শীতকালে পিঠা আমাদের গ্রামীণ জীবনের সঙ্গে এক গভীর আবেগের সম্পর্ক গড়ে তোলে। এটি কেবল একটি খাবার নয়, এটি বাঙালির শেকড়, সামাজিক বন্ধন এবং সৃজনশীলতার প্রতীক। শীতের সকালে কুয়াশার চাদরে ঢাকা গ্রামীণ পরিবেশে খেজুরের রসের সঙ্গে পিঠার স্বাদ অতুলনীয়। পিঠার ইতিহাস বহু পুরনো। বাংলার গ্রামীণ জীবনে নতুন ধান কাটা শেষ হলে পিঠা তৈরির আয়োজন শুরু হয়। চালের গুঁড়ো, খেজুরের রস, নারকেল, খেজুরের গুড়, দুধ ইত্যাদি প্রাকৃতিক উপাদানে তৈরি এসব পিঠা স্থানীয় জীবনধারার প্রতিফলন। পিঠার বৈচিত্র্য অসাধারণ। ভাপা পিঠা, পাটিসাপটা, চিতই পিঠা, নকশি পিঠা, দুধ চিতই, চুঙ্গা পিঠা, প্রতিটি পিঠার স্বাদ, পদ্ধতি এবং পরিবেশনের ধরন আলাদা আলাদা। পিঠা শুধুমাত্র একটি খাবার নয়, এটি সামাজিক ও পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। গ্রামে পিঠা তৈরি একটি উৎসবের মতো। রাতে পরিবার ও প্রতিবেশীরা একত্রিত হয়ে পিঠা তৈরি ও খাওয়ার আয়োজন করেন। এটি শুধু পেটের ক্ষুধা মেটানোর জন্য নয়, বরং আনন্দ ভাগাভাগি এবং সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করার একটি মাধ্যম। শহরাঞ্চলে পিঠার প্রতি ভালোবাসা একই রকম। শীতের সময় বিভিন্ন মেলা, উৎসব বা হোটেলে পিঠাপুলির স্টল দেখা যায়। শহরের মানুষও গ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য এসব পিঠা তৈরি করে বা কিনে খায়। শীতকালে পিঠার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ভাপা পিঠা। এটি চালের গুঁড়ো, খেজুরের গুড় এবং নারকেল দিয়ে তৈরি হয়। পাটিসাপটা পিঠা আরও এক বিশেষ জনপ্রিয় পিঠা, যার ভেতরে নারকেল ও গুড়ের মিষ্টি পুর ভরা থাকে। এছাড়া নকশি পিঠার মতো সৃজনশীল পিঠাগুলো আমাদের সংস্কৃতির শৈল্পিক দিক তুলে ধরে। চুঙ্গা পিঠা বা বাঁশের চুঙ্গায় সেদ্ধ করা হয়, সেটি স্থানভেদে স্বাদ ও পরিবেশনে ভিন্নতা হয়। আরও আছে দুধ চিতই পিঠা। চিতই পিঠা তৈরি করার পর তা দুধ ও খেজুরের গুড় দিয়ে রান্না করা হয়। এটি খুবই সুস্বাদু। দুধ পাকন পিঠার কথা না বললে আর থাকতে পারছি না। দুধ এবং ডিম দিয়ে ময়দার কাই করে সেটিতে বিভিন্ন রকমের নকশা দিয়ে তেলে ভেজে নিয়ে তারপর দুধের মধ্যে ভিজিয়ে তৈরি করা হয় অসম্ভব মজাদার এই দুধ পাকন পিঠা। আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।